আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো ওস্তাদ স্বপন আলী শিকদারকে, কারণ তার প্রচেষ্টা, তার পরিশ্রমের কারণেই মূলত আজকে আমাদের এই ক্লাবটা এই পর্যায়ে এসেছে। তো এই জন্য আমি প্রথমেই আমার ওস্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই এখানে যে সম্মানিত ব্যক্তিরা আসছেন এবং গার্ডিয়ানরা আছেন, তো প্রত্যেককেই আমি শ্রদ্ধার সাথে আমার সালাম জানাচ্ছি। আর আপনারা যারা বেল্ট পরীক্ষা দিয়েছেন, তো আমার একটা জিনিস ভালো লাগছে যে ওস্তাদ আপনাদের ইয়েলো বেল্ট যারা আছেন তাদেরকেই কিন্তু মোটামুটি দুজনের সাথে ফ্রি ফাইট করাইছে। তো আপনাদের এই ফ্রি ফাইট করানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যেন বাইরে যে আলটিমেট একটা ফাইটার হতে পারেন। আমি চাই আমার এখানে যারা ভাইরা আছেন প্রত্যেকে এরকম ভাবে প্র্যাকটিস করেন যেন আপনাদের সাথে বাহিরে অনেক থাকে না যে গুন্ডা পান্ডা থাকে, তারপরে হচ্ছে ড্রাগ এডিক্টেড ছেলে পেলে থাকে, কিশোর গ্যাং থাকে, জীবনে যেন কখনো শুনতে না হয় যে আপনারা কিশোর গ্যাং দ্বারা লাঞ্ছিত হয়েছেন, আপনারা কিশোর গ্যাংয়ের হাতে মার খেয়েছেন বা আপনাদেরকে কেউ ছিনতাই করছে। আমার কথা হচ্ছে এখান থেকে যারা যারা মার্শাল আর্ট শিখবেন প্রত্যেকে একজন ভালো ফাইটার হয়ে বের হবেন এবং আপনাদের সাথে যেন কি করতে না পারে কোনো অন্যায়, কেউ যাতে কোনো অন্যায় করতে না পারে। এবং যখনই আপনার রাস্তায় কোথাও কোনো অন্যায় দেখবেন সাথে সাথে কি করবেন, প্রতিবাদ করবেন। নিজেকে সেভাবে গড়ে তোলেন, নিজের ভিতরে সৎসাহস রাখেন এবং নিজেকে ওইভাবে গড়ে তোলেন যাতে আপনি একটা খারাপ শক্তির সাথে কি করতে পারেন, ফাইট করতে পারেন। প্রত্যেকেই ভালো মতো প্র্যাকটিস করবেন, প্রত্যেককে ওইভাবে গড়ে তুলবেন। কখনোই মানে মানুষকে দেখানোর জন্য মার্শাল আর্টে আসবেন না। মার্শাল আর্টে আসবেন, এখানে যেহেতু সময় দিচ্ছেন ভালো মতো সময় দিবেন, ভালো একজন ফাইটার হয়েই কেবল বাইরে বের হবেন। আপনার সামনে যাতে আপনার পরিবারের উপরে যাতে কেউ কি করতে না পারে, আক্রমণ করতে না পারে, ঠিক আছে? আপনি একজন পুরুষ মানুষ, আপনি মার্শাল আর্ট শিখেন, আপনি বাইরে বের হয়েছেন, একজন ছিনতাইকারী আপনার পরিবার, আপনার সামনে আপনার পরিবারকে ছিনতাই করলো, আপনার সামনে আপনার বাবাকে ছিনতাই করলো, আপনি কিছু করতে পারলেন না, এর থেকে লজ্জার আর কি হতে পারে? সুতরাং নিজেকে এরকম ভাবে তৈরি করেন যেন ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের প্রত্যেকটা ছাত্র নারায়ণগঞ্জে এক একটা আগুন হয়, আপনাদের সাথে যাতে কেউ ফাইট অন্তত যাতে দাঁড়াতে না পারে, ঠিক আছে? আমাদের এই ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের মান সম্মানটা আপনারা এইভাবে রাখবেন। আমরা যাতে অন্য ক্লাবে যে মাথা উঁচু করে আসতে পারি, আমাদের নাম যেন প্রত্যেকটা ক্লাবের মানুষ মুখে মুখে নেয়, ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের ছাত্র, ঠিক আছে? সুতরাং ওইভাবে নিজেকে কি করেন, তৈরি করেন, প্রস্তুত করেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।